ভাইয়া, আমি ছেলে না, আমি একটা মেয়ে। কোনো সমস্যা নেই, বিশ্বাস করে কাজ করতে পারেন। অনেকের সাথে তো কাজ করছেন, বিশ্বাস করে আমার সাথে একবার কাজ করে দেখেন আমি কীরকম মেয়ে। ভাইয়া, আমি কোনো চিটার বাটপার না, আমি একটা রিয়েল মেয়ে, বিশ্বাস করে আমার সাথে পাঁচ মিনিট কাজ করে দেখেন। ভাইয়া, পাঁচ মিনিট কাজ করব, ষাট টাকা নেবো। যদি আপনার বিশ্বাস থাকে বিকাশ করেন, আমি রেডি আছি। ভাইয়া, কোনো সমস্যা নেই, বিশ্বাস করে আমার সাথে পাঁচ মিনিট কাজ করে দেখেন। আপনি যেভাবে বলবেন সেইভাবে কাজ করে দেব। কাজের সময় কথা বলবো, টাকা নিয়ে কোনো দুই নম্বরই হবে না। ভাইয়া, এটা বিশ্বাস করতে পারেন যে আমি অন্য সব মেয়ের মতন না। এখন বিকাশ করলে এখনই কাজ করে দেবো, আমি রেডি আছি। ঠিক আছে, এখনই বিকাশ করেন, আমি কাজ করে দিতে আছি, রেডি আছি। ঠিক আছে, এখনই বিকাশ করেন, আমি কাজ করে দিতে আছি, রেডি আছি। একটু ব্যস্ত ছিলাম তো, তাই এখন বিকাশ করলে এখনই কাজ করে দেবো, এখন আমি ফিরে আছি।